অবশেষে মায়ের দোয়া, বাবার দোয়া, বউয়ের দোয়া, ক্রিকেট টিম আস্তে আস্তে জয়ের দিকে এগিয়ে যাচ্ছে। তানজিম সাকিব চার ওভার বল করে সাত রান দিয়ে চারটি উইকেট নিয়েছে। অসাধারণ বল, অসাধারণ বল। এখন অলরেডি তাদের পাঁচ উইকেট চলে গেছে। আমরাই জিতবো ইনশাল্লাহ ঈদের দিন। যা ঘটনা ঘটার কথা ছিল, হয়তোবা আমরা জিতবো ইনশাল্লাহ। ওইদিকে তো শ্রীলঙ্কা তাণ্ডব চালাইতেছে, ব্যাটিং তাণ্ডব। ওরা দেড়শোর উপরে রান করবে। শেষ দিকে আইসা ছয় চার মারতাছে শ্রীলঙ্কারা। আর এইদিকে বাংলাদেশ তো কি বোলিং রে, ওরা তো স্প্রিং বলে উইকেট, স্প্রিং বলে উইকেট পাইছে। আমাদের ফাস্ট বোলাররাই আর কি মোটামুটি উইকেট নিতেছে। তো যারা বাংলাদেশের সাপোর্টার ছিলেন তারা হয়তো ভাবছেন যে আজকে সারাদিন কষ্টে যাবে, দুঃখে যাবে, বাপ্পারাজের মতো বিরহ হয়ে যাবে, কিন্তু ইনশাল্লাহ হয়তো জিতবে। কারণ যেহেতু তাদের রান তেমন হয় নাই, পাঁচটা উইকেট চলে গেছে, পঞ্চাশ রানও করতে পারে নাই, তাহলে হয়তো বা আর বেশিক্ষণ তারা টিকতে পারবে না। বাংলাদেশের প্লেয়াররাও যেমন পারে নাই, তারাও পারতেছে না। যাই হোক, বাংলাদেশের যে জুনিয়র যে সাকিব, উনি কিন্তু মোটামুটি ভালো বল করছে, চার ওভারে সাত রান দিয়ে চারটি উইকেট তুলে নিছে। তো যাই হোক, আমরা জিততেছি। হয়তো মায়ের দোয়া, বাবার দোয়া, বউয়ের দোয়া লাগছে, এই জন্য আমরা জিতবই আর কি। তো শেষ পর্যন্ত দেখা যাক। আমরা ওইদিকে শ্রীলঙ্কার ম্যাচটাও দেখতেছি, এদিকে বাংলাদেশের ম্যাচটাও দেখতেছি। কারণ শ্রীলঙ্কা যদি জিতে তাহলে আমরা যদি এখানে হারি, তারপরেও আমরা পরবর্তী রাউন্ডে যেতে পারবো। তো যাই হোক, ঈদের দিন সবাই সাবধান। অনেকে দেখা যাচ্ছে যে দেখা যাবে যে ঈদের নামাজের পরেই এই বাইকে বিভিন্নভাবে তারা দ্রুত গতিতে চালাবে। দ্রুত গতিতে না চালিয়ে সাবধানে চালাও। আর সবাই এই ঈদের আনন্দ, আশেপাশে ধনী গরিব সবাই মিলে আনন্দে দিন কাটান আপনারা সবাই। সবাই ভালো থাকবেন। আর কি বলবো আর, যাই হোক, ভালো থাকবেন।